আমরা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ জোট তৈরি করার চেষ্টা বিগত এক বছর ধরে চালাচ্ছি। সেই চালানোর জন্য আমরা ইগোকে সাইডে রেখে একাধিকবার বামেদের পার্টি অফিসে তথা আলিমুদ্দিন স্ট্রিটে এসে বসেছি, কথা বলেছি। এই পর্যায়ে আমাদের আলোচনা হয়ে আছে সিট কোথায় কোথায় দেবো, এত দূর পর্যন্ত গড়িয়েছে আলোচনা। কংগ্রেসের সাথে আমরা একাধিকবার চিঠি দিলেও সেই ধরনের রেসপন্স আসেনি। আনঅফিসিয়ালি আমরা যতটুকু জানতে পেরেছি, এই এত বড় ডিসিশান নেওয়ার ক্ষেত্রে, নেওয়ার ক্ষেত্রে আপনার এআইসিসির একটা ভূমিকা থাকে, সেজন্য আমরা এআইসিসিকেও এই বিষয়টা নিয়ে লেটার করেছি। এখন দেখার বিষয় কংগ্রেসের থেকে কি আসছে। ইন the mean time আমরা গত রাত্রে জানতে পারলাম যে মোহাম্মদ সেলিম সাহেব এবং হুমায়ুন সাহেব আলোচনা করেছে। কে কার সাথে আলোচনা করবেন, কোন পার্টি কার সাথে জোটে যাবে, সেটা ISF তো ঠিক করে দিতে পারে না। তবে আমাদের অবস্থান স্পষ্ট দিনের আলোর মতো, সেটা হচ্ছে যারা প্রকৃত অর্থেই বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চাইছেন এবং সেকুলার মাইন্ডে যারা চলে, শুধুমাত্র ওই পোশাক আশাকে সেকুলার নয়, কাজকর্মে সেকুলার, কথাবার্তা তো সেকুলার যারা চলে, তাদেরকে নিয়েই আমরা আপকামিং ইলেকশনে জোট করব।
যদি
সেক্ষেত্রে কি হুমায়ুন কোনো আপত্তি থাকবে? হুমায়ুনের প্রতি কোনো আপত্তি থাকতে পারে না?
হুমায়ুন সাহেবকে নিয়ে আমাদের অবস্থান অনেক আগেই আমাদের পার্টির পক্ষ থেকে ক্লিয়ার হয়েছে। আমাদের কাছে হুমায়ুন সাহেবের মানে একটা মেসেজ কনভে হয়েছিল, তার পার্টির কোনো এক নেতা কনভে করেছিল, দিয়েছিলেন, জানিয়েছিলেন। সেই মেসেজ আমি আমাদের রাজ্য কমিটি, কোর কমিটিতে কনভে করেছি। আমাদের এখন পর্যন্ত হুমায়ুন সাহেবের সাথে কিভাবে চলবেন, কি করবেন, সেটা এখনও ডিসিশান হয়নি। সুতরাং যেটা ডিসিশান আমাদের এখনও নিইনি, সেই বিষয়ে তার থেকে বেশি কথা আমি বলতে পারবো না।
বামেদের সাথে কি জোট, বামেদের সাথে কি জোটের সম্ভাবনা রয়েছে?
ভরসা রাখছেন হুমায়ুন সাহেবের উপর? ভরসা আছে কি?
বামেদের সাথে কি জোটের সম্ভাবনা রয়েছে?
আমাদের সম্ভাবনা আছে বলি তো সিট কোন জায়গায় কোন জায়গায় দেবো না দেবো এই লিস্টের আদান প্রদানও হয়েছে।
হ্যাঁ।
হুমায়ুন সাহেবের উপর কি ভরসা আছে?
ভরসা ভয়ের প্রশ্ন তো এখানে আসছে না। আমাদের পার্টি যেটা আলোচনা করে ডিসাইড করবে সেটাই হবে।
সেক্ষেত্রে যদি দেখা যায় যে লেফটের সাথে হুমায়ুনের জোট হচ্ছে আর আপনাদের সাথে যদি কোনোভাবে সেটা যদি না সম্ভব হয়, তাহলে কি আপনারা লেফটের সঙ্গে জোট করবেন, জোট রাখবেন?
দেখুন কখন কি হচ্ছে, যদি কিন্তু এগুলো থেকে বৃহত্তর স্বার্থের জন্য এইগুলোকে সামনে রেখে প্রতিক্রিয়া দেওয়া মানে বাংলার মানুষের হয়তো আগামীতে ক্ষতি হতে পারে। এখন বাংলাকে বাঁচাতে হবে, বাংলার মানুষকে বাঁচাতে হবে। স্কুলে শিক্ষক নয়, হসপিটালে ডক্টর নয়, গণপরিবহন ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে। সাংবাদিক, আপনি আমার বিরুদ্ধে যদি একটু কড়া খবর করে ফেলেন সত্যটা, আমার লোক দিয়ে আপনাকে থ্রেট দিয়ে যাচ্ছি, মানে আমার নামেই আমি দোষটা চাপিয়ে নিচ্ছি, আমি কথা কাজ করি না। তো এই সাংবাদিক স্বাধীনতার দুরবস্থা, সমগ্র ব্যাপারটা দেখুন আজকে যারা একটা বাংলা এগিয়ে যাচ্ছে না, বাংলা পিছিয়ে যাচ্ছে। তো এই দুরবস্থা থেকে বাংলাকে মুক্তি দিতে হবে। সেই জন্য কিছু কম কথা অন্তত বলি। এখন মুখে লিকোপ্লাস্ট এখন লাগিয়ে রাখিছি, সময় বলবো যদি প্রয়োজন পড়ে।
আচ্ছা, একটা প্রশ্ন।
হুমায়ুন তো একসময় অভিযোগ করেছিল আপনি তৃণমূলের সঙ্গে জোট করছেন।
আর কে কি করছে অভিযোগ, দেখুন ফ্রিডম অফ স্পিচ, যে যার নামে অভিযোগ দিল না, বাস্তবে তো প্রমাণটা দিতে হবে।
আচ্ছা, আরেকটা জিনিস বলি, হুমায়ুনের সঙ্গে কোনো?
কথা হয়েছে?
না।
আচ্ছা, আনন্দপুর ঘটনাটা একটু বলি, এটা নিয়ে কাউকে জিজ্ঞেস করেন তো জোট নিয়ে করে নে।
হ্যাঁ, এটা নিয়ে আমার একটা জিজ্ঞেস করার আছে। এক সময় এই বামপন্থী দল তারা বাবরি মসজিদকে ব্ল্যাক ডে হিসাবে বলতো, সে জায়গায় দাঁড়িয়ে যিনি বাবরি মসজিদ বানিয়েছে তার সঙ্গে এই কথাবার্তা জোট, কিভাবে দেখছেন?
বাবরি মসজিদ যেদিনকে শহীদ করেছিল অযোধ্যার, সেদিনটাকে ব্ল্যাক ডে হিসাবে আমরাও গত মানে লাস্ট 2025-এ আমরা পালন করেছি, আগামী দিনেও আমরা পালন করবো। এখানে কোনো কম্পেয়ারের জায়গা নাই। কেউ যদি মসজিদ তৈরি করে, কেউ মন্দির তৈরি করলে সে কি সাম্প্রদায়িক হয়ে গেল? আমি কিন্তু হুমায়ুন কবির সাহেবের সাফাই গাইছি না, তাকে আমি সার্টিফিকেট দিচ্ছি না, কিন্তু আমার প্রশ্ন এখানেই, কেউ মন্দির মসজিদ তৈরি করলে কারো কি অপরাধ? এটাও আমি জানতে চাইছি। কালকে যদি আমাদের জোটের কোনো একটা দলের পক্ষ থেকে কোনো একজন নেতা মনে করেছেন তিনি মন্দির তৈরি করবেন, তাই কি আমি ছেড়ে বেরিয়ে যাব? কিন্তু আবারও বলছি, হুমায়ুন কবির সাহেবের মসজিদ তৈরি করাকে আমি সার্টিফাইড মানে জাস্টিফাই করছি না বা সার্টিফিকেটও আমি দিচ্ছি না।
यही सवाल थोड़ा हिंदी में जानने
এক শেষ করি,
একটা
এই একটা
বাংলা শেষ করি, লাস্ট।
একটা বাংলা হয়ে যাক।
আচ্ছা, আনন্দপুরের ঘটনায় না শুভেন্দু অধিকারীকে প্রশাসন অনুমতি দেয়নি, গতকাল রাত্রি থেকে 163 ধারা জারি করা হয়েছে। উনি আজকে যাবেন বলেছিলেন মিছিল করে, ওনাকে আজকে যেতে দেওয়া হচ্ছে না, ইনফ্যাক্ট পরিদর্শনও যেতে দেওয়া হবে না ঘটনাস্থল।
কালকে মিছিল হবে, কলকাতা হাইকোর্ট রুট চেঞ্জ করে দিয়েছে মিছিলের ক্ষেত্রে।
দেখুন, কোর্টে গিয়ে বিরোধীদেরকে মিটিং মিছিল বা যে ধরনের ইনসিডেন্ট যেখানে হচ্ছে সেই জায়গায় পৌঁছাতে হচ্ছে, মানে বিরোধীদেরকে হেনতেন প্রকারে আটকাতে হবে। আপনারা জানেন 144 বাঙরে পঞ্চায়েত ইলেকশনের পরে তখন 144 ছিল, এখন 163 হয়ে গিয়েছে, তখন 144 ছিল, আটকানো হয়েছিল। আমি বিধায়ক, আমাকে আমাদের বিধানসভায় ঢুকতে দেওয়া হচ্ছিল না। যখন আমি কোর্টে এসেছিলাম তখন কোর্টে এসে বলছে 144 আমরা তুলে নিয়েছি। এটা সরকার চলছে, এটা সার্কাস চলছে। বিরোধীরা যত যাবে তত সত্য উদ্ঘাটন হবে। তবে কেউ যদি নাটক করে, সেটাকে যদি কেউ মিসলিড করে, সেটা তার মানে রাজনীতির জন্য দুর্ভাগ্য। কিন্তু এটাই আমি আশা করব যে রাজ্যে বা দেশে, আমাদের দেশে বা আমাদের রাজ্য বলি, বিরোধী যত শক্তিশালী হবে, বিরোধী যত ভোকাল হবে, ডেমোক্রেসি ততটাই স্ট্রং হবে, ততটাই সুরক্ষিত থাকবে। কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার, বিরোধীদেরকে 163-র নাম দিয়ে বারবার আটকানো হয়েছে। আপনি সন্দেশখালী আমরা যখন যেতে চেয়েছিলাম, 100 কিলোমিটার আগে, 70 কিলোমিটার আগে আমাদেরকে আটকে দেওয়া হচ্ছে, প্রিভেন্টিভ অ্যারেস্ট করে নেওয়া হচ্ছিল। গণতন্ত্র এগুলো হয়, এগুলো গণতন্ত্র কীভাবে গণতন্ত্রের ধাজিয়া উড়িয়ে দিচ্ছে।
चलो, हुमायूं कबीर से भेंट के
আপনার দলের একজন একটা জাস্ট প্রশ্ন, আপনার দলের যোগদান করার জন্য একজন ইমাম সাহেবের বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, তৃণমূল পূর্বস্থলী, বর্ধমান পূর্বস্থলী ঘটনা, দুদিন আগে।
কোন জায়গায় কবেকার ঘটনা এটা? না, আমি এখনও পর্যন্ত খবর এসে পৌঁছায়নি। যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে আমাদের নেতৃত্বটা সবটাই দেখবেন এবং করবেন। তবে একটুকু খবর পেয়েছি, ইমাম সাহেব লোকাল ওয়াকাফ সম্পত্তি লুটে খাচ্ছিল তৃণমূলের নেতারা, সেটা প্রতিবাদ করেছিল, তারপর আক্রমণ হয়েছিল, এটুকু আমি খবর পেয়েছিলাম। যদি এর পরিপ্রেক্ষিতে পরে যে ধরনের ঘটনা ঘটে থাকে, নিশ্চিতভাবে আমরা দেখব। শুধু আমার দলের আমার দলের কর্মী বলে যদি শুধু নয়, যদি কোনো ইমাম সাহেব, কোনো পুরোহিত, কোনো সাধারণ নাগরিকের যদি কারো এই ধরনের সাথে এই ধরনের ঘটনা ঘটায়, ছেড়ে কথা বলবো না, আইনের মাধ্যমে চরম অন্যায় করেছে।
বিডিও অফিসে ডেকে তাকে পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূলের তাকে চড় মেরেছে বলে অভিযোগ।
সেটা হয়েছিল, অভিযোগ দায়ের করেছিল, এফআইআর পর্যন্ত নিচ্ছিল না। পরবর্তীতে তাকে এফআইআর কীভাবে করানো যায় তার পদক্ষেপ আমাদের পক্ষ থেকে নেওয়া হয়েছিল। আগুন।